নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব একটি দুর্দান্ত কাজের ব্যাপারে, যে কাজটি আপনি নিজের বাড়িতে বসেই করতে পারবেন এবং দিনে প্রায় 2 থেকে 2,500 টাকার মতো রোজগার করতে পারবেন। তো এই কাজটির কি নাম এবং কেমন করে আপনাকে এই কাজটি করতে হবে সেই বিষয়ে আমরা জানব। বলা হয়েছে আর্ন মানি অনলাইন, বাড়িতে বসে অনলাইনে কাজ করে প্রতিদিন 2500 টাকা রোজগার। তাহলে বন্ধুরা আসুন দেখি কেমন করে কিভাবে করতে পারবেন এই রোজগার। ঘরে বসে প্রতিদিন 2500 টাকা রোজগারের সুযোগ, এখন সকলেই এই কাজ করতে পারবেন। দিন দিন সব জিনিসের দাম যে হারে বাড়ছে তাতে অল্প বেতনে সংসার চালানো কঠিন হয়ে যায় সাধারণ মানুষদের পক্ষে। তাই অনেক মানুষ আছে যারা পার্ট টাইম জব খোঁজে। অল্প সময়ে কাজ করে যদি 2000 টাকাও কামাই হয় তাহলেও অনেক। বর্তমানে চাকরির প্রয়োজন সবারই, কিন্তু চাকরি পাওয়া এখন বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কলেজ পড়ুয়া থেকে বাড়ির গৃহিণী, চাকরিতে মানুষরাও পার্ট টাইম কাজ খোঁজে। নিজের অবসর সময় যদি কিছু ঘন্টা কাজ করে কিছু টাকা উপার্জন করা যায় তার আশায়। আজ আপনাদের সাথে এমনই একটি কাজ সম্পর্কে বলবো যাতে লাগবে না কোনো রকমের যোগ্যতা, শুধু হাতে থাকতে হবে ফোন। তাহলে চলুন জেনে নিন এই বিষয়ে। ঘরে বসে মোবাইলে আয়। বর্তমানে প্রতিটি মানুষের হাতেই আছে স্মার্টফোন, আর এই স্মার্টফোনকে কাজে লাগিয়ে যদি রিলস বা ভিডিও দেখে সময় নষ্ট না করে সেই সময়ে ঘরে বসেই ফোনের মাধ্যমে কাজ করে টাকা উপার্জন করতে পারেন, তাহলে এর থেকে আর ভালো উপায় কি আছে? আজ আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের ব্যাপারে বলবো যা ভারত সরকার অনুমোদিত। এখানে আপনি কয়েক ঘন্টা কাজ করে 2000 থেকে 2500 টাকা পর্যন্ত প্রতিদিন ইনকাম করতে পারবেন। ওয়েবসাইটের মাধ্যমে বাড়ি বসে রোজগার। এখনকার দিনে আমরা সকলেই আর্ন মানি অনলাইন বা বাড়িতে বসে টাকা রোজগারের কোনো পথ পাওয়া যায় কিনা যার মাধ্যমে ভালো টাকা রোজগার করা যায়। আর এবারে আমরা জানব কোন ওয়েবসাইটে কাজ করতে হবে, কিভাবে করতে হবে, কিসের কাজ করতে হবে, আবেদন করার জন্য কত ফি লাগবে, কিভাবে আপনাকে কাজে নেওয়া হবে, এই সব বিষয়ে আলোচনা করব। Earn money online on website Flexibench নামক এক ভারত সরকারের অনুমোদিত ওয়েবসাইটে কাজ করতে হবে। গুগল ক্রোমে গিয়ে ফ্লেক্সিবেঞ্চ এর ওয়েবসাইটে যেতে হবে। সেখানে নিজের পার্সোনাল তথ্য, ইমেল আইডি, পাসওয়ার্ড দিয়ে প্রোফাইল তৈরি করে নিতে হবে। এবারে আরও এই সম্পর্কে জেনে নেওয়া যাক, যার মাধ্যমে আপনারা আরও এই সম্পর্কে জেনে নিতে পারবেন। এই ওয়েবসাইটে প্রোফাইল তৈরি করার পর বিভিন্ন ধরনের কাজ দেখতে পাবেন। আজ আপনাদের যে কাজের ব্যাপারে বলবো তা হলো অনুবাদের কাজ। যে কোনো ভাষায়, যেমন বাংলা, হিন্দি, অসমিয়া, পাঞ্জাবি, নেপালি, এইসব ভাষায় যদি আপনি দক্ষ হয়ে থাকেন তাহলে ওয়েবসাইটে দেওয়া বিভিন্ন কন্টেন্টকে সেই নির্দিষ্ট ভাষায় অনুবাদ করে প্রতি কাজে 1000 টাকা কামাই করতে পারবেন। ঘরে বসে আয় করুন প্রতিদিন। এই কাজ করতে কোথাও যেতে হবে না, বাড়িতে বসে ফোনের মাধ্যমে এই কাজ করতে পারবেন। শুধু ভারতে বসেই যে কাজ করতে হবে এমন নয়, আপনি বিভিন্ন দেশের হয়ে কাজ করতে পারবেন, এরও সুযোগ রয়েছে। আর এর মাধ্যমে পাওয়া টাকা আপনারা পেপাল এর মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন, আর আপনারা এর মাধ্যমে ভালো টাকা রোজগার করতে পারবেন। এবার আমরা জানবো আর্ন মানি অনলাইন অ্যাপ্লাই প্রসেসের ব্যাপারে। যে কাজ করতে আপনি ইচ্ছুক বা যে ভাষায় কন্টেন্ট অনুবাদ আপনি করতে চান সেই অপশনে ক্লিক করলে আপনার একটি অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়া হবে। সেই টেস্ট পাস করলেই আপনি অনুবাদের কাজ এর জন্য সিলেক্ট হয়ে যাবেন। এই কাজের জন্য আবেদন করতে কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন কাজ আর আয় করতে পারবেন অনেক টাকা। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম দুর্দান্ত একটি কাজের ব্যাপারে, যে কাজটি আপনি বাড়িতে বসেই করতে পারবেন। তো কোথায় গিয়ে কিভাবে আবেদন করতে হবে এবং এই কাজে আপনাদেরকে কি করতে হবে সেই বিষয়ে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন জবের ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।